Picked away on the onside, Tawhid Hridoy.
এবার শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে হেরে সরাসরি যাদেরকে দুষলেন তাওহীদ হৃদয়। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। তেতাল্লিশ রানের মধ্যে শ্রীলঙ্কার যখন তিন ব্যাটার প্যাভিলিয়নে, তখন বড় জয়ের স্বপ্ন দেখছিল টাইগার সমর্থকেরা। তবে তাদের হতাশ হতে হয়েছে। হতাশ করেছেন পাতুম নিশাকা ও চারিত আসালাঙ্কা। দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশকে তিন উইকেটে হারিয়েছে শ্রীলঙ্কা। এর মধ্য দিয়ে সিরিজে সমতায় ফেরল কুশল মেন্ডিসের দল। দুইশো সাতাশি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো করতে পারেনি শ্রীলঙ্কা। ইনিংসের তৃতীয় বলেই প্রথম উইকেট হারায় তারা। এক পর্যায়ে তেতাল্লিশ রানের তিন উইকেট হারিয়ে চরম বিপাকে পড়ে লঙ্কানরা। তবে সেই বিপদ বেশি দূর করাতে দেননি। পাতুম নিশাকা এবং আসালাঙ্কা দলকে জয়ের বিত এনে দেন। পাতুম নিশাকা করেন একশো তেরো রান, অপরদিকে চারিত আসালাঙ্কা করেন তিরানব্বই রান, যাদের সুবাদে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় লঙ্কানরা। তবে এদিন বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম। এদিন টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে তাওহিদ হৃদয় ও সৌম্য সরকারের ফিফটিতে দুইশো ছিয়াশি রান সংগ্রহ করেছিল বাংলাদেশ। হৃদয় খেলেছেন কেরিয়ার সেরা ছিয়ানব্বই রানের ইনিংস। তাছাড়া সৌম্য সরকারের ব্যাট থেকে এসেছে আটষট্টি রান। প্রথম ওয়ানডেতে গোল্ডেন ডাক মারা লিটন কুমার দাস এদিনও ফিরেছেন শূন্য রান করে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত করেছেন উনচল্লিশ বলে চল্লিশ রান। তবে এদিন ম্যাচ শেষে বোমা ফাটিয়েছেন বাংলাদেশি ব্যাটার তাওহিদ হৃদয়। তিনি বলেছেন, লিটন দাস, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মেহেদী হাসান মিরাজদের ব্যর্থতার কারণে আজকে আমরা ম্যাচটা হেরেছি। তারা যদি মোটামুটি একটা স্কোর করতে পারতো তাহলে আমাদের স্কোরটা সাড়ে তিনশোর কাছাকাছি হতো, তাহলে অবশ্যই ম্যাচটা আমরা অনায়াসে জিততে পারতাম।